সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে আসেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রতিনিয়ত যারা মাছ চাষ করে থাকেন তাদের মাছ চাষের জন্য শখের জন্য অনেক মাছই কিন্তু অনেকেই চাষ করে থাকেন। সেজন্য আপনারা যাদের ওপেন অবাঞ্ছিত পুকুর বাড়িতে রয়েছে, পুরাতন পুকুর, তারা কিন্তু বল মাছের চাষটা করতে পারেন। এগুলি নদীর বোয়াল মাছের পোনা, যমুনা নদী থেকে ধরা হয়েছে, সংগ্রহ করেছে। এই বছরের নতুন দুই হাজার পঁচিশ সালের বোয়াল মাছের পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান, যারা বোয়াল মাছের অপেক্ষায় আছেন চাষের জন্য, তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন এবং কি বোয়াল মাছের পোনাগুলি খুবই সীমিত দামের ভিতরে ক্রয় করতে পারবেন। সাধারণত বোয়াল মাছগুলি চাষের জন্য অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই বোয়াল মাছগুলিকে খাবার কি দেওয়া হয়। দেখেন আপনি, বোয়াল মাছ কিন্তু এইগুলি রাক্ষসী মাছ, এটা সবাই কম বেশি জেনে থাকেন যে বোয়াল মাছ একটি খুবই খাবার খাবার খাদ্য খেয়ে থাকে এবং কি বাহিরে যে অবাঞ্ছিত মাছগুলি আছে ওইগুলি খেয়ে কিন্তু বোয়াল মাছগুলি বড় হয়ে থাকে। সাধারণত বোয়াল মাছগুলি একটি রাক্ষসী প্রজাতির মাছ বলেই চেনা হয়। যেমন বোয়াল, কোরাল, আয়ের, চিতল, এইগুলি কিন্তু আমরা বিক্রি করে থাকি। এইগুলি কিন্তু আপনার রাক্ষসী প্রাণীর মাছ। আপনি যদি পারেন তাহলে বোয়াল আর বোয়াল আর আপনার কোরাল একসাথে চাষ করতে পারবেন, সাথে আয়েরও দিতে পারবেন, কিন্তু সাইজ হুবহুবি এক সাইজ দিতে হবে বা একটু বড় ছোটো দিতে। দেখা গেছে বোয়াল মাছ তো বেশিরভাগ সবচেয়ে বড় রাক্ষস হলো বোয়াল। বোয়াল মাছের মুখটা অনেক বড় থাকে, এই জন্য দেখা গেছে অনেক মাছকে এই বোয়াল মাছে আপনার সরাসরি গিলতে পারে, আমান গিলতে পারে। যদি তার চাইতে বড় হয় সাইজে তাই কিন্তু সে খেতে পারে না। যদি আপনার তার চাইতে ছোটো হয় তো সে কিন্তু আমানই একটা মাছকে গিলে ফেলে। এই জন্য বোয়াল মাছগুলো যদি ছাড়েন আগে পুকুরে খাবার তৈরি করে নিতে হবে। যেমন আপনি একটা পুরাতন পুকুরে যদি কিছু মাছের রেণু বা ধানি পোনা ফেলে তারপরে মাছগুলোকে একটু সাইজ বানিয়ে, অর্থাৎ হাতের আঙ্গুলে গিরা দিয়ে এক গিরা বা দুই গিরা সাইজ পরিমাণ বানিয়ে তারপর আপনি বোয়াল মাছের পোনা মজুত করতে পারেন। তাছাড়া যদি আপনি খাদ্য সহ বোয়াল মাছ পেতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা খাবার সহ বোয়াল মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রি করতেছি। অর্থাৎ বোয়াল মাছের সাথে যে পোনা বিক্রি করতেছি, বোয়াল মাছের যে পোনার খাবারগুলি আছে, পোনা, ছোটো মাছের দানি পোনা, সেইগুলি কিন্তু আমরা সাথে করে দিয়ে দিই। যারা চাষের জন্য নেয় তারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এই মাছগুলি কিন্তু পুরোপুরি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের মাছ। তাছাড়া আমাদের কাছে এর সাথে আর বড় মাছও পেয়ে যাবেন বা ছোটো মাছও পেয়ে যাবেন। এটা দামের উপর নির্ভর করে। যদি ভিডিওটি ভালো লাগে।